কারণে লারা খায় নাই।
আবার একটু কান্দা দে, এনতে আবার কান্দা দে, এ দাদা
হয় না।
কি বয়ান, এ কি বয়ান!
এই কইলাম কি যে আজাবাটাল এই যে যেখানে
দাদা পয়েন্ট আবার ধরেন।
কারণ সুর ওই মানে মানে ওই সুরে সুরে আমার নৌকা লইয়া আমি আটতাম আর বাইয়ে যাইতাম, কিন্তু লারা খাইলে মরে ধরত,
মাহফিল শুনতে গেছি এই কইয়াই কাটাইতেছে এরা।
আর এইটার দিকে কোনো উদাহরণ বুঝাইছি নি কোনো ঘটনার?
না, এর বুঝাইছে যে হ্যাঁ অনেক সতর্ক ছিল, এরা বলা আলাই নাই।
কোনো ঘটনা পাই না। এদিকে বয়ান। আবার এই মসজিদে গেলে কাগজ কলম লইয়া বয়, এরম হুজুরে যদি বয়ান করে, উঠো সমস্যা নেই, হুজুরে যদি বয়ান করে হের বয়ান বন্ধ করিয়া এরপর ওই মাছের বাজার যেমন প্যান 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 শুরু হয়, এইগুলো কি মসজিদে আছে? যাও ঢাকা বড় মসজিদে গিয়ে দাও, এই সমস্ত একটা কথা বলতে হলে হ্যাঁ কেন্দ্রই বাইর করে দেবে, যাও তোমরা শয়তান বাইর।
ও আলার আরো বড় ডাই, ওরা জীবনে মসজিদে সুদ লইয়া একটা খুতবা দেয় না, ঘুষ লইয়া একটা খুতবা দেয় না, কারণ দিলেই ওর চাকরি নাই।
হ্যাঁ, আলেমের মুখ বন্ধ করিয়া, আলেমের মুখ বন্ধ করিয়া কাগজ কলম লইয়া এই হুজুরের বেতন কেটা কেটা লইয়াইছেন, এটি তোমরা আগে এটা শেষ করবা।
ভাই হালার আরো বড় ডাই ভাই।
ওই নামাজের দিন এটা উল্লেখ করতা, এটা বৃহস্পতিবার দিন রেডি করতা, শেষ করতা, বাড়ি বাড়ি যাইয়া হার বেতন দাও।
নাসিরের মাথা ঠিক হয়েছে।
না, আগে আগে নাই নি।
মসজিদে বইয়া এই বয়ানের মধ্যে এই সমস্ত কেট্টেগারি চলে, আজে বাজে কথা, ওই জাফরিয়া, ওই আবুল বাসার, ওই ইসুফ খা, ওই আনোয়ারিয়া, ওই জানুয়ারিয়া, এই আজ খাবে না পাঁচ খাবে না ফোটে, এবার আর ওই ফুটবল সময়ও যায় না।
এত সব মসজিদই আছে দাদা, এত খালি এত খালি মুখে এক মসজিদ না।
কি কথা আছে না নাই? আর ওই সাইকেল মাঠ মসজিদে গেছি, হুজুরের বয়ান আর বয়ান, কোনো একটা মানুষের কথাও বলার মতো ও সাহস পায় না।
হ্যাঁ,
কিছু কিছু জিনিস পরিবেশের কারণে মাইনা নিতে হয়, ওই
এটি কি? এটি তো গুনাহ কামায়।
এত এখানে পরিবেশই তো এরকম, পরিবেশ পাল্লাবেন কেমন?
কথা কইয়া কোনো লাভ হয় না, ঠিক আছে? পরিবেশটাই এরকম না, ওইগুলো নিয়ে কথা কইয়া হুদা ও একা শত্রু হয়ে যাবে।
না, এখানে এখানে পরিবেশ তো পাল্লাতে পারবেন না, এখানে পরিবেশ এরকম আগে থেকেই
হুম। আবার অনেক হুজুররা আছে বুঝাইতে চায় কিন্তু বুঝাইতে পারে না।
খুতবার সময় কি কথা বলে? খুতবার সময়,
গুণ হয়, গুণ হয় এখানে আরো।
আপনারা যদি আমি আপনি ইশারায় চুপ করতে কই, ইশারায় চুপ।
খুতবার সময়, এ খুতবার সময় কথা কয়। আমি বাজারে মসজিদে গেছি, খুতবার সময়ও কথা কয়, খুতবার সময় দুইজনে কি জায়গা জমি লই যে কথা বলে, মনটা যা কয়।
আর কাকু ভালো আছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
হ্যাঁ, মোবাইল দাদা
না, বক্তা
কত বছরের জিন্দেগি?
তেষট্টি বছরে।
তেষট্টি বছরের জিন্দেগি।
অনুযায়ী ক্যামেরা সেট আপ ঠিক আছে।
তেষট্টি বছরের জিন্দেগি যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আজরাইল তুমি আমার বন্ধুর নিকটে যাবা আদব সহকারে, যাতে তোমার দ্বারা কোনো বেয়াদবি না হয়।
হ্যাঁ, এবার ঠিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার তো তেষট্টি বছরের জিন্দিগি কমপ্লিট হয়ে গেছে, এখন কি আপনি থাকবেন না চলে যাবেন? আল্লাহ বলতে বলছে,
দাদা সূর্য খাবেন না? না, এই যে মাহফিল তো সূর্য কয় দাদা।
এখন কি মাহফিল, মুই কি আমি মাহফিল বসাইছি?
একটা চেয়ার আইনা দিবি।
কেমন শ্রোতা কম, এই তিন পাঁচ দাদা পাঁচ সাতজন যায়নি দর্শক।
কথা বাতিল আর কথা আসে।
তিন চার সিঁড়ি শরীরে সুন্দর একটা অ্যাপ্রন থাকবে,
না দাদা
আমার
আরাবিয়া।
দা
আমার বউর মতো একটা বৈঠক করবি, সামনে মাইক থাকবে, সুর দিয়ে কমু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের উপরে সুন্দর পজিশন করে জিন এবং
দাদা
যখন ছোট আসলাম মাদ্রাসা কইছিল যে জাগো পাঁচজনের সামনে কথা কইতে ভয় লাগে, এরা কোলা একা একা বইয়া কথা কয়, নাড়ার গোড়ারে মনে করবি মানে।
ইনসান এই দু জাতিকেই সৃষ্টি করলেন। কেন সৃষ্টি করলেন তার কারণ হলো
ভাই
আহ ওই জন্য খুতবার সময় বয়ানের সময়
সরি দাদা,
সরি কইলে দাদা, সরি সরি কইলে সরি আগে দাদা
কথা না উঠতে না আলেম। আমি যদি এর মতো শিক্ষিত থাকতাম, একজন মুক্তিরে জিজ্ঞেসি, ভাই আপনি কি মুক্তি না কয় হয়? আমি কই বয়ান টয়ান করতে জানেন? কয় না দাদু। আমি কারণ কি আপনি লেখাপড়া করছেন না? কয় দাদু আমার অতটা মুখ টসটস করে না।
চলে না,
তাহলে অনেকে জানিয়েও বয়ান করতে পারে না, সুর দিতে পারে না, কণ্ঠ থেকে সুর আসে না, বাজিয়ে যায়, কথা বাজে।
বহুত আসে না, বহুত লোক আছে।
হ্যাঁ, আর আমি যে আম মানুষ, হ্যাঁ আমি যে কথা কমু একজন আলেমে চাইয়ে থাকবে, মোর ওদিকে নিয়ে কয় হুজুর আপনি লেখাপড়া করছেন কতটুকু, দেওরা দেওরা হাফেজ ক্লিয়ার।
হ্যাঁ
আমি কই আমি আলিফ বেত্তা চাই পারি না।
কত দাম, কত কেজি?
কাই মিয়া মিথ্যা কথা কন আপনি, আপনি যে বয়ান করেন সুর দিয়ে আপনি কণ্ঠ তো সুধীর বের কণ্ঠ।
তোমার পাঁচ মণ মণ চৌত্রিশশো টাকা, পাঁচ মণ পাঁচ মণ কুড়ি কেজি, দুশো কুড়ি কেজি মাল।
দাদা এক সময় একটা বয়ান আয়োজন করি কোন সময়, আনালে আজকে শুক্রবার এই নামাজ পড়েন দাদা, এই এই মুভিটা না না ওটা না ওটা না এই না না এই কালু স্যার
হুম না আমি ওই মসজিদে যাই না, আমি যাই মাঠ খোলা, আমি যাই মাঠ খোলা না, কালো স্যার আমি যাই।
চৌত্রিশশো টাকা মন না,
না, হ্যাঁ ইমাম সাহেব
আমি যাই মাঠ খোলা। উনি ওই বুড়া মানুষ তো, উনি গুণা টুনা করে না।
পাঁচ মনে
আর এখন কই ইয়াং বাসি পোলা পান তো ওই রাস্তায় হাঁটে আর খালি মোবাইল ছাড়া কিছু বোঝে না। ওই ভালোটা দেখতে যেয়ে খারাপটাও আই পড়ে, কথাটা বোঝেন না?
না এটা সত্যি কথা, এটা ঠিক আছে, এটা মানে যে না
চ্যাংরা পোলা পানের ভিতরে গুণ থাকে বেশি,
কেজি কত? পঁচাশি।
না
আর হ্যার গুণ তো আগেই শেষ করে গেছে।
সতেরোশো। হ্যালো
বস নাই
এখন বস না, আর গুণ করবে
না, যদি হলে একদিন ইমাম সাহেব কথা কম যায় একটু হলে দাদের সময় দেন।
সতেরো হাজার সতেরোশো
হুম
হ্যাঁ ইমাম সাহেব
চৌত্রিশশো টাকা
না না মাঠ খোলা হে জানে, মাঠ খোলা যে ওনার নাম কি এত কইতে নেই, বুড়া মানুষ হে
সতেরো হাজার সতেরোশো
হজরত আলী হজরত আলী হুজুর
জানে, হযরত আলী হে জানে যে আমি কিন্তু আসলে মোটামুটি একটা বক্তা।
সতেরো হলো এই আমি দেখি কত
হ্যাঁ ইমাম সাহেব আমরা যদি উজু আছেন মনে করলাম যে হুজুর একটু সময় দিন, একটু সময় দেন দশ মিনিট
কত চৌত্রিশশো ইন্টু পাঁচ মণ
ও হুজুর, ও হুজুরের মধ্যে পারে, ও হয় ওই দেখলেও
আলোচনা করলে কালাম হুজুরের স্বাস্থ্য ভাই
সতেরোশো আট হাজার সরকার আঠারো হাজার সাতশো আঠারো হাজার।
সালাম দে না, এবারটা তো সালাম দেয়, ও বেটা সালামও দেয় না আমারে,
বাজারে আছেন? বাজারে
ওখান কি
আর আমিও দিই না। শয়তান তো ঢুকছে ওর মধ্যেও আর আমার মধ্যেও।
তাহলে হারো পাঁচ এই কইলি তো
শোনো, আমি ঢাকা গেলে বড় বড় মসজিদে আমি যাই। এখন আমি মসজিদে থাকতাম, কারণ জায়গা আগে দখল করে লইতাম সামনের জায়গা।
এই লেগে আমার কালে লেখছি কাকার বন্ধ।
সাইকেল মাঠ মসজিদে এখন জায়গা পাওয়া যায় না সামনের কাতারে।
হ্যাঁ
আমি সামনের কাতারে সবসময় মুয়াজ্জিমের সাথে, মুয়াজ্জিমের মুয়াজ্জিমের পাশে বইয়ে থাকি। আর মুয়াজ্জিমের ডাইন সাইডে কে বসতেন?
দুনিয়া
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিম কে জানা আছে? দাঁড়াও কই না, হযরত বেল্লাল।
হজরত বেলাল
বেল্লালের ডাইন সাইডে কে বসতেন?
দাদে ওরে দাদে
দাঁড়াও কথা বলো। ডাইন সাইডে বসতে কে?
না জানে জানতে এইসব পড়া
আবু বকর সিদ্দিক। আর বাম সাইডে কে বসতেন? ওমরে ফারুক। ওমর, হুম ওমর।
ওই মানুষ এখন আছে দুনিয়ায়, যার নাম কোন হ্যাঁ হ্যাঁ করে বয়বেন কি আপনি ডাইনে পাবেন আপনি
এখন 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 আল্লাহর কাছে কে বেশি প্রিয়, ওমর না আবু বকর সিদ্দিক?
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার পরে যদি নবী আসতেন, কে আসতেন? হযরত ওমর, ওমর আসতেন।
হযরত ওমর আসতেন।
আর এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই ব্যক্তির জন্য দোয়া করছে, কার? ওই এই ওমর, আবু জাহেল।
কিন্তু হেদায়েত করছে আল্লাহ তাআলা ওমর রে,
ওমর রে। কিন্তু আমলের দিক দিয়ে বেশি চেতা আবু বকর সিদ্দিক, ওমরের ওমরের চাইয়েও চেতা।
আবু বকর সিদ্দিক।
এই আবু বকর সিদ্দিকের যদি আমল এক পাল্লায় ওজন করা হয়, হ্যাঁ আসরি এই দুনিয়ার ভিতরে যত মুসল্লিয়ান কেরাম, হ্যাঁ ওই মাওলানা, মুফতি, মুহাদ্দিস, গাউস, ফকির, দরবেশ, হ্যাঁ পীর আউলিয়া যত আছে, এগো যদি এক পাল্লায় ওজন করা হয় আর আবু বকর সিদ্দিকের পায়ের ধুলার সমান হবে না। সুবহানাল্লাহ পড়ো না, কথা বানাই গেছি।
সুবহানাল্লাহ।